প্রিয় দর্শক, আজকে কথা বলবো 100% পুকুর কিংবা আপনার 1 বিঘা পুকুর যদি থাকে, অথবা আপনাদের 2-3 বিঘা যাই কিছু থাকুক না কেন, আপনাদের একটি পুকুর আছে, আপনারা মাছ নিতে চাচ্ছেন এবং মাছ নিয়ে সরাসরি পুকুরে ছেড়ে দিতে চাচ্ছেন। এই সরাসরি যদি আপনারা পুকুরে মাছ নিয়ে ছেড়ে দেন সেক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে এবং মাছের গ্রোথ কেন হয় না, বিস্তারিত বিষয় জুড়ে আপনাদের সাথে কিন্তু আমি আছি সাইফুল ইসলাম। সরাসরি হাতে কলমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো সরাসরি 100% পুকুরে মাছ ছেড়ে দিলে আপনার কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। দেখুন, আমার পাশে দেখতে পাচ্ছেন, ধরে নেই এটি একটি পুকুর। এই পুকুরে 100% জায়গা, 100% জায়গায় আপনি কতগুলো মাছ দিবেন? আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনার পুকুরের পানি যদি 4 ফিট বা 5 ফিট থেকে থাকে তাহলে 200 পিস করে মাছ দেওয়ার জন্য, অথবা আপনি যদি বলেন যে আরও কম দেবো সেক্ষেত্রে 120 থেকে 180 পিস পর্যন্ত দিতে পারেন। অথবা আপনি যদি তেলাপিয়া মাছ চাষে অভিজ্ঞ হয়ে থাকেন, আপনি এয়ারেটর ব্যবহার করেন, তাহলে আপনি সর্বোচ্চ 300 পিস পর্যন্ত প্রতি শতকে মাছ দিতে পারবেন। ধরে নেই আপনি তেলাপিয়া মাছ চাষে আপনার সাধারণত অনেক পুকুরে দেখা যায় 4-5 ফিট পানির ভিতরে সীমাবদ্ধ থাকে, সেক্ষেত্রে 100% অর্থাৎ 1 একর পুকুর যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি কতগুলো তেলাপিয়া মাছের পোনা দেবেন? ধরে নেই 20,000 তেলাপিয়া মাছের পোনা আপনি দেবেন। ধরে নিচ্ছি আমরা আপনি 20,000 তেলাপিয়া মাছের পোনা দেবেন। আমরা ধরে নিচ্ছি আপনি 20,000 তেলাপিয়া মাছের পোনা দেবেন। এখন 20,000 তেলাপিয়া মাছের পোনা এই 100% জায়গায় যদি আপনি 4-5 হাজার লেন, 2-3 হাজার লেন বা 6-7 হাজার লেন, যে কোনো লেনের মাছ যদি সরাসরি পুকুরে নিয়ে ছেড়ে দেন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। কেমন সমস্যার সম্মুখীন? দেখুন, 20,000 মাছ যদি 100% পুকুরে আপনি ছাড়েন, এখানে আপনার দেখা যাবে এই কর্নারে থাকবে 2-3 হাজার, এই কর্নারে থাকবে 2-3 হাজার, এই কর্নারে থাকবে 2-3 হাজার, এই কর্নারে 2-3 হাজার, আবার মাঝখানে থাকবে, অর্থাৎ সারা পুকুরের এক এক কর্নারে এক একগুলো থাকবে। আচ্ছা, এই এক এক কর্নারে এক এক মাছ রয়ে গেল 2-3 হাজার 5 হাজার করে। এখন এই মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকার ফলে কি সমস্যার সম্মুখীন হবেন? সেটি হলো, ধরে নিন আপনি 20,000 মাছ নিছেন, মাছগুলা 4,000 লেনের, সেক্ষেত্রে আপনার মাছ হচ্ছে 5 কেজি মাছ, অর্থাৎ 5 কেজি মাছে আপনি যদি 30% প্রোটিন সমৃদ্ধ, অর্থাৎ বডি ওয়েটের 30%, আমি আবারও বলছি, আপনি 28% বা 30% প্রোটিন সমৃদ্ধ খাবারটা বডি ওয়েটের সাধারণত 4-5 হাজার লেনের মাছ যেটা, সেটার কিন্তু ধরে নিচ্ছি আমরা 4,000 লেনের মাছ, সেক্ষেত্রে কিন্তু বডি ওয়েটের মাত্র 30% খাবার আপনার দিতে হচ্ছে। তাহলে আপনার মোট মাছ হচ্ছে 5 কেজি। 5 কেজি মাছকে আপনি যদি বডি ওয়েটের 30% করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে মাত্র 1500 গ্রামের মতো খাবার আপনার লাগতেছে, অর্থাৎ 1 কেজি 500 গ্রাম খাবার। এই যে 1 কেজি 500 গ্রাম খাবার আপনার লাগতেছে, 1 কেজি 500 গ্রাম আপনার 20,000 মাছের জন্য খাবার লাগতেছে 1 কেজি 500 গ্রাম, 1 কেজি 500 গ্রাম, অর্থাৎ 1500 গ্রাম খাবার আপনার লাগতেছে। 1500 গ্রাম খাবার আমরা ধরে নেই প্রথম অবস্থায় আপনি 3 থেকে 4 বার দেবেন, 3 বারই ধরে নিলাম আমরা, সকাল দুপুর বিকেল। সেক্ষেত্রে প্রতি বেলায় পড়তেছে আপনার 500 গ্রাম করে খাবার, প্রতি বেলায় আপনার 500 গ্রাম করে খাবার পড়তেছে। এখন আপনি বলেন, এই যে আপনার 100% পুকুর, এখানে 500 গ্রাম খাবার অর্থাৎ হাফ কেজি পরিমাণের খাবার আপনার এই পুকুরে কি হবে?
দেখা যাবে এক কর্নারই হবে না, এক পাশেই হবে না, খাবার সারা পুকুরে হবে না। 150 হাফ কেজি খাবার আপনার কোনোদিনই 100% জায়গায় এটা কিছুই হবে না, এক পাশে পড়ে থাকবে। আর যদি সম্পূর্ণ পুকুর দিতে চান সেক্ষেত্রে দেখা যাবে 2-3 কেজি করে খাবার লেগে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে খাবারটা কিন্তু অপচয় হচ্ছে। অপরদিকে এই যে আপনি খাবারটা দেবেন, সারা পুকুরে মাছ ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিন্তু আপনার সমস্যার দেখা দিতে পারে, মাছ ছোটো বড় আকারে ঠিক মতো হবে না। আপনার দেখা যাবে একটা মাছ এক মাসে চলে আসছে 60 লেন, আর একটা মাছ আছে 120 লেন, অর্থাৎ 120 টাকা কেজি, 60 টাকা কেজি। সেজন্য আপনার করতে হবে কি, আপনার 100% পুকুর যদি থাকে তাহলে আপনার পুকুরের এক পাশে আপনি এভাবে দুই পাশ, এ পাশ তো আপনার পার, এ পাশ যেহেতু পার আপনার, এ পাশেও পার, সেক্ষেত্রে আপনার দুই পাশে আপনি সুন্দর করে 20,000 মাছের জন্য 10% জায়গা একটু বেড়া দিয়ে নেবেন। 10 থেকে 12% জায়গা, 10 থেকে 12% জায়গা আপনি এখানে নেট জাল দিয়ে বেড়া দিয়ে নেবেন। এতে হবে কি, এই যে আপনি এই 10 থেকে 12 শতাংশের ভিতরে 20,000 মাছ আপনি ছাড়লেন, অর্থাৎ প্রতি শতকে চেষ্টা করবেন 1500 থেকে 2000 পিসি রাখার জন্য। এই যে এখানে যাই কিছু খাবার দেন 10-12 শতাংশ জায়গায় এই মাছগুলোকে এখন আপনি হিসাব করেন 100% জায়গায় 500 গ্রাম কি হতো, আর 10-12 শতাংশ জায়গায় যদি আপনি 500 গ্রাম খাবার দেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ মাছ, প্রত্যেকটি মাছ কিন্তু সমানে সমানে খাবার পাবে এবং এই 10-12 শতাংশ জায়গাতে এই হাফ কেজি পরিমাণের খাবারে কিন্তু আপনার মাছ সম্পূর্ণ খেয়ে ফেলবে এবং আপনার মাছের দেখা যাবে প্রত্যেকটা মাছ কিন্তু খাবার পাচ্ছে এবং দেখা যাবে দ্রুত কিন্তু এই মাছগুলো বড় হবে। আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া রয়েছে, আপনারা অনেকেই বলেন যে প্রতি শতাংশ কত পিস করে দেবো, সেটা আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে বলেছি, এখনও বলি, এই ভিডিওতে শুরুতে বলেছি। আপনি যদি নতুন হয়ে থাকেন 120 থেকে 180 পিস বা 200 পিস পর্যন্ত দিতে পারবেন যদি আপনার পুকুরের পানি 4 থেকে 5 ফিটের ভেতর থাকে। আর যদি পানি একটু বেশি থাকে বা আপনি অভিজ্ঞ থেকে থাকেন, এয়ারেটর আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি শতাংশে 300 পিস পর্যন্ত দিতে পারবেন। অনেকে আপনাদেরকে বলবে 300 পিস করে দেন, আমি বলবো না, কারণ আপনি নতুন মাছ চাষি হয়ে থাকলে আপনি মাছের ঘনত্ব বোঝেন না, মাছ ভাসবে, মাছ খাবি কা খাবে, নানান রকম প্রবলেম হতে পারে। অধিক ঘনত্বে মাছে কিন্তু রোগবালাইটাও বেশি হয়। সেজন্য আপনারা খেয়াল করবেন সবসময় যে অল্প ঘনত্বে মাছ চাষ করার জন্য আস্তে আস্তে যখন আপনি অভিজ্ঞতা অর্জন করবেন তখন বেশি করে মাছ চাষ করবেন। আশা করি বুঝতে পারছেন আমার বিষয়টা। 10 থেকে 12 শতাংশ জায়গার মাঝে যদি আপনি 20,000 মাছ লালন পালন করেন, যাই কিছু খাবার দেন এরা কিন্তু ওই খাবারগুলো খেয়ে ফেলবে এবং এই খাবারগুলো খেয়েই কিন্তু দেখা যাবে মাছগুলো দ্রুত বড় হয়ে যাবে। সরাসরি আপনারা পুকুরে নিয়ে কেউ মাছ ছাড়বেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে পারেন। দেখা যাবে এই কর্নারে খাবার দিচ্ছেন, এই কর্নারে খাবার নাই, এখানে খাবার নাই, সারা পুকুরে যদি খাবার দিতে চান 100% পুকুরে, আমার মনে হয় সেক্ষেত্রে মিনিমাম 5 কেজি খাবার এরকম হবে না। এখন 5 কেজি খাবার দেওয়া ভালো নাকি 500 গ্রাম খাবার দেওয়া ভালো, একটি হিসাব করবেন। 500 গ্রাম খাবারের দাম সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের খাবার যদি নেন তাহলে কিন্তু 500 গ্রাম খাবারের দাম লাগবে 60 টাকা। কারণ প্রথমে যে আপনার ফিনিশ যে পাউডারটা, এটা কিন্তু দাম একটু বেশি। অপরদিকে 5 কেজি খাবার যদি খেতে দেন, দেখা যাবে সেক্ষেত্রে দাম আসবে আপনার প্রায় যদি 120 টাকা করে হয় তাহলে 5 কেজি 600 টাকা দাম। এদিকে আপনার লাগতেছে হলো 500 গ্রাম খাবারের দাম লাগতেছে আপনার 60 টাকা, আর অপরদিকে লাগতেছে 600 টাকা। তাহলে দেখেন আপনার প্রত্যেক দিন লাগতেছে কত, 550 টাকা করে বেশি। 10 দিন যদি আপনার 10 দিন যদি বেশি লাগে 550 টাকা করে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার 5000 টাকা বেশি লাগতেছে। কিন্তু এই যে এই পাশে যদি আপনি নেট করে 10-12 শতাংশ জায়গা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 5-7 হাজার টাকা লাগবে না, 5-6 হাজার টাকা লাগবে না। আবার সরাসরি পুকুরে ছেড়ে দিলে মাছের যে গ্রোথটা, আপনার মাছের গ্রোথ কিন্তু খাবার যেহেতু সবগুলার হবে না, সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথও ঠিক পাবেন না। অর্থাৎ আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া নেবেন বলে ভাবছেন, নার্সিং ব্যতীত সরাসরি কেউ আপনার পুকুরে মাছ দেবেন না। যে যত যাই কিছু বলুক, বাংলাদেশের যে কোম্পানি যত কথাই বলুক, সরাসরি আপনারা পুকুরে মাছ ছেড়ে দেবেন না। এতে কিন্তু আপনার দেখা যাবে মাছের সাইজ ঠিক থাকবে না, আপনার সুবিধা মতো আপনি যেমন আশা আপনি প্রত্যাশা করতেছেন সে সমস্ত কিন্তু আপনি সেই প্রত্যাশা মতো ফলন আপনি পাবেন না। সরাসরি মাছ ছাড়ার আরেকটি হলো আপনার পুকুরে কতগুলো মাছ আছে। আপনি 20,000 মাছ ছাড়ছেন, এই পুকুরটাতে 100 শতাংশে কতগুলো মাছ আছে আপনি কিন্তু এটা জানেন না। আপনি অপরদিকে 10-12 শতাংশ জায়গায় এখানে যদি আপনি আপনার তেলাপিয়া মাছের পোনাগুলো ছাড়েন, যখন আপনি কালচার করবেন সারা পুকুরে এখানে এই পুকুরটাতে, তখন কিন্তু এখান থেকে আপনি হাত দিয়ে দেখে দেখে গুনে গুনে কত পিস টিকছে আপনার, কত পিস আর টিকে নাই, সেগুলো কিন্তু আপনি দেখে দেখে বুঝে বুঝে তারপর কিন্তু আপনি এই পুকুরটাতে কালচার করতে পারতেছেন। আপনি 20,000 মাছ সরাসরি পুকুরে ছেড়ে দিছেন, কতগুলো মাছ আছে আপনি জানেন না, আপনি খাবার দিতেছেন 20,000-এর অনুপাতেই, কিন্তু দিন শেষে দেখা গেল 15,000 মাছ আপনার আছে, 5,000 মাছ নাই। আপনি তো খাবার ঠিকই দিয়েছেন, খাবার হয়তো অপচয় হয়েছে। সেক্ষেত্রে দেখা যাবে 5,000 মাছের দাম যদি সর্বনিম্ন বাংলাদেশের বাজারে 120 টাকা কেজিও হয়, দুইটাই কেজি যদি হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক দাম, 2.5 থেকে 3 লক্ষ টাকা। আমি এর জন্য বলবো, আপনারা লস যদি খেতে না চান, ভালোভাবে মাছ চাষ করতে চান, তাহলে অবশ্যই নার্সিং করতে হবে। নার্সিংয়ের কোনো বিকল্প নেই, যে যত যাই কিছু বলুক। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাছ চাষ সম্পর্কিত সব ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও চ্যানেলটিতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।